আসসালামু আলাইকুম। প্রবাহিত ডেঙ্গু প্রতিরোধ এবং মশার দ্বারা যত রোগ হয় মানুষের, বিগত তিন মাস ধরে আমাদের কার্যক্রম চলছে। পাঁচ নম্বর ওয়ার্ডে সব জায়গায় মাদ্রাসা মসজিদ, ছাপড়া মসজিদ, তারপর গাজী স্কুল রোড, আমাদের সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন বাবু রোড, বিল্টুয়ের বাসা, এইভাবে, এবং পদ্মার পিছনে এবং থানা স্ট্যান্ড এবং আপনার ওই যে সাভার কলেজের দক্ষিণ পাশ, প্রত্যেকটা জায়গায় আমরা মশার ওষুধ দিচ্ছি চলমান। এবং আজকে শুক্রবার থেকে আমরা প্রত্যেকটি রাস্তা ঝাড়ু দেওয়ার জন্য আমরা একটি উদ্যোগ নিয়েছি, আমি এবং আমার এলাকাবাসী সবাই মিলে। আমরা আপনাদের এই ধারাবাহিকটায় ইনশাল্লাহ যতদিন আমরা সুস্থ থাকি আমরা আপনাদের পাশে থাকব এবং আপনাদের ধারাবাহিকভাবে শুধু মশা, বাতাসবাহিত, মশাবাহিত এগুলো নয় শুধু, তারপরে ধারাবাহিক আমরা ড্রেনের ড্রেনগুলো আমাদের এলাকায় প্রত্যেকটা ড্রেন ময়লা জমে আছে, এগুলো আমরা উদ্যোগ নিব সামনে এবং নিতেছি, করতেছি। পাশাপাশি আপনারাও আমাদের পাশে থাকবেন। আপনারা আপনাদের বাড়ির আঙ্গিনায়, বাড়ির পাশে যে খালি জায়গাটুকু এগুলো পরিষ্কার রাখবেন, তাহলে আপনারা মশা থেকে রক্ষা পাবেন, আমরাও পাবো, আমাদের এলাকাটা সুন্দর হবে। পাঁচ নম্বর ওয়ার্ড সাভার একটি মডেল হবে, যে পাঁচ নম্বর ওয়ার্ড সুন্দর একটি এলাকা, পরিষ্কার রাস্তাঘাট, বাড়ির আনে আনাচে গানাচে সুন্দর পরিষ্কার আছে, এটা যেন একটা মডেল হয়। এটাই হলো আমার এলাকার বাসী, এলাকার কাছে আমার দাবি, এবং আমাকে সহযোগিতা করবেন, আমি যেন আপনাদের পাশে থাকি। আমাদের যেমন উত্তর তালবাগ কল্যাণ সমিতির উদ্যোগে উত্তর তালবাগ আমরা পুরাটাই করছি। উত্তর তালবাগে যেমন পদ্মা আরিচা রোড থেকে শুরু করে পদ্মার রাস্তাটা, মহিলা কলেজ থেকে শুরু করে ছাপড়া মসজিদ, সাভার কলেজের রাস্তাটা, তারপরে পার্বতীনগরের রাস্তাটা, তারপরে আপনার হলো যে এনামের সামনে থেকে যে রাস্তাটা আমাদের পাঁচ নম্বর রোডের দিকে ঢুকছে এই রাস্তাটা, এইভাবে আমরা আজকে উত্তর তালবাগটা আমাদের মিশন আজকে ইনশাল্লাহ সাকসেস করবো। এর পাশে থাকার জন্য যেমন মাদক দ্রব্য সমাজের একটি আতঙ্ক এবং আমাদের রাজালাখের সামনে প্রতিদিন সন্ধ্যাবেলা ছিনতাই হয়, এইসব আতঙ্কের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার আছি, সবাই ঐক্যবদ্ধ আছি, ধারাবাহিকভাবে আমাদের কাজ চলছে।